হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নরসিংদীর একটা গর্ব, সেটা হচ্ছে নরসিংদীর কমিউটার ট্রেন, যেটা নতুন উদ্বোধন হয়েছে, সেটাই এখন আপনাদের সাথে একদম দেখাচ্ছি। খুব সুন্দর সাজানো হয়েছে, একদম ব্যানার দিয়ে। গাড়ি একদম ফাঁকা, সবাই হাত নাড়াইতেছে। নরসিংদী সবাই হাত নাড়াইতেছে, এই যে সবার হাতে ক্যামেরা। মহিলাদের জন্য সংরক্ষিত এই যে সিট আসলে একদম পুরো ফাঁকা। পুরো নরসিংদীর জন্য একটা স্বপ্ন। এই যে সবাই উঠতেছে, পুরো ফাঁকা।
কই আছে?
এইদিকে একদম পুরো ফাঁকা। এই যে ভিতরে এটা হচ্ছে মহিলাদের জন্য মনে হয় আসন। এই প্রথম দিন নতুন গাড়ি, একদম পুরো ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। তবে এইটার সিট গুলো দিছে কিন্তু ওই যে লম্বা লম্বি বেঞ্চের মতন, পুরো ফাঁকা। কাউন্টারের এই যে হচ্ছে ট্রেনের ভিতরে, এই হচ্ছে ট্রেনের ভিতরে। তো আমি একটু আগে কিন্তু ট্রেনের ভিতরেও ঢুকছিলাম, দেখছেন, কিন্তু
অল্প সময়ের মধ্যেই নরসিংদী কমিউটার এক নম্বর প্ল্যাটফর্মে এসে যাবে।
সবাই এখানে খুব সুন্দর সবাই ভিডিও করতেছে। ভিডিওর জন্য অনেকে উঠছে, আবার অনেকে নামতেছে। যেমনটা আমি উঠছি, আমি নামছি, এখানে ইঞ্জিন চলতেছে, অনেক আওয়াজ। তো ওই পাশটা দিয়ে একটু তুলে আসছি সবাই।
সবাই হচ্ছে সামনে ভিড় করতেছে, সামনে প্রচুর মানুষ। দাঁড়ান,
আমরা কতদিন পরে ট্রেন পাইলাম।
এইখানে দেখেন সবাই ট্রেনের সাথে ফটোশুট করতেছে। এটারে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে পুরো সূর্যের বিপরীতে, তাই অন্ধকার আসতেছে।
আরে যাবে পরে পরে।
ওরে বাবারে, তো এখনই ট্রেনটা ছেড়ে দেবে, তাই সবাই তাড়াহুড়ো করে নামতেছে। এই যে ট্রেন আমাদের ছেড়ে দিল, কিন্তু অন্ধকার আসতেছে, এটাই হচ্ছে সমস্যা। ট্রেন ছেড়ে দিল। খুব সুন্দর রজনীগন্ধা দিয়ে আর গোলাপ দিয়ে কিন্তু সাজানো হয়েছে আমাদের নতুন ট্রেন। টাটা। দেখেন কি সুন্দর করে লাল সবুজের কাপড় দিয়ে সাজানো হয়েছে আমাদের জাতীয় পতাকার রঙে। এইখান থেকে খুব সুন্দর আসতেছে। তো এটা হচ্ছে আমাদের নরসিংদীবাসীর গর্ব। অনেক প্রতীক্ষার পরে আমাদের এই নরসিংদীর জন্য একটা কমিউটার ট্রেন দেওয়া হয়েছে। তো যারা এই নরসিংদীতে প্রথম উঠতে পারছে এই কমিউটার ট্রেনে, তারাই সবাই করতেছে। আজকে এই ট্রেনটার শুভ উদ্বোধন হয়েছে। হ্যাঁ, মহিলাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে এখানে। একদম পুরো ট্রেন খালি। শেষ, ট্রেনটা চলে গেল। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের নরসিংদীবাসীর জন্য একটা গর্বের জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। এখন সকাল 7:30 বাজে, একটু টাইমের, এটা হচ্ছে 7:33-এর ট্রেন, এটা নরসিংদী থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি সকাল সকালই স্টেশনে চলে আসছিলাম এই ভিডিওটা করবার জন্য। তো সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নরসিংদীবাসীর পক্ষ থেকে অনেক অনেক খুশির একটা সংবাদ। ঠিক আছে, টাটা।